ওয়াবি মিন সামিয়া ইয়াসমাউ।
খাফা ইয়াখাফু।
খাফা ইয়াখাফু।
আজওয়াফি ওয়াবি মিন সামিআ ইয়াসমাউ।
আজওয়াফে ওয়াবি মিন সামিয়া ইয়াসমাউ।
খাফা ইয়াখাফু।
খাফা ইয়াখাফু।
এটা কিসের সিগা? মারুফের সিগা এরকম হবে। তাহলে মাজহুলের সিগা কেমন হবে?
ইয়াখাফু।
খিফা মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আপনারা সবাই পারছেন তার মানে।
ইয়াখাফু।
এখন আমি কি বললাম বাবা, যে আজওয়াফে ওয়াবি মানে আইন কালেমায় ওয়াও হওয়া, এইরকম শব্দ কিন্তু কোথায় থেকে আসবে বাবা?
من سمع
সামিয়া বাব থেকে যদি আসে, কারণ আমরা জানি বাবের কারণে সিগার কি হয়, রূপটা ভিন্ন হয়ে যায়। যেমন এই আইন কালেমাতেই ওয়াও, কিন্তু আজওয়াফি ওয়াবি মিন নাসরা ইয়ানসুরু, তাহলে কি হয়ে গিয়েছিল?
ইয়ানসুরু
কলা ইয়াকুলু। আবার আজওয়াফি ওয়াবি বা ইয়াবি মিন জরাবা ইয়াজরিবু কি হয়ে গিয়েছিল বাবা?
يضرب
বা।
ইয়াবিউ।
এভাবে মুখস্থ করলে সবার শেষে একটা নকশা দিয়ে দিব, যে ওখান থেকে যেমন ওই যে আপনারা মুন সাহেবের নকশা দেখেছেন না অনেক বইয়ে শাখা প্রশাখা, তো আমি পাঞ্জিগাঞ্জির একটা নকশা তৈরি করেছি আলহামদুলিল্লাহ, যে কোন বাব থেকে এলে কোন কোন চেহারা হবে শব্দগুলো। প্রথমে মনে করেন নাসরা ইয়ানসুরু থেকে তিনটা, মেসাল হলে কি হবে, আজওয়াফ হলে কি হবে, নাকেস হলে কি হবে, সেগুলোর আবার দুটা করে শাখা করেছে। কারণ মারুফের সিগাগুলো এক ধরনের হয়, মাজহুলের সিগাগুলো এক ধরনের হয়, তাই না বাবা? যেমন তাহলে নাসরা ইয়ানসুরু থেকে মেসালটা জরাবা ইয়াজরু বাবের ফাঁকালেমায় পড়ে যায়, তাহলে এই জন্য পড়ে গিয়েছে। আজওয়াফে এসে কি দিয়েছে? দুটা দিয়েছে, কলা ইয়াকুলু। তাহলে এটার মাঝুল কি হবে? কিলা।
ইকালু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক এরকম ভাবে আজকে আমরা যে পড়া শুরু করছি তা তা হচ্ছে কি আজওয়াফে ওয়াবি মিন সামিয়া,
وي سمع يسمع.
এইরকম। তাহলে আমাদের আর বাকি থাকবে একটা, তার নাম কি বাবা? তার নাম কি? না কিস। নাকিসের আবার কোন বাব থেকে এলে কেমন হবে এটা জানলে আমাদের সব শেষ। আর আলহামদুলিল্লাহ আমরা তো সব তালিম পারি। ফ যদি সামিয়ার ওজনে হয়, কার ওজনে যদি হয়?
সামিয়া।
কারণ আমি কি বলেছি, আজওয়াফে ওয়াভি মিন সামিয়া, তার মানে এই সিগাটা কার ওজনে মিলাতে হবে?
সামিয়া।
ওজনে মিলাতে হবে। তাহলে খফা আপনি আর বলতে পারবেন না, খ ওয়াফা বলতে পারবেন না। কেন? এটা সামিয়া থেকে ব্যবহার হচ্ছে। তাহলে সামিআ
ফা।
এখন তালিল করেন, ওয়ায়ের ওয়াও মুতাহাররাক,
তার পূর্ব জবর, তারপরে জবর চা আলিফ সাকিন হবে, তার পূর্ব হয়ে গেছে খফা।
জবর, জবর থাকলে পৃথিবীতে আর কোনো কথা চলবে কিন্তু যদি পেশ থাকে পূর্বাক্ষরে
না।
পেশ।
তাহলেই খবর আছে। যেমন হু ভি ফা, হু ই লা, কি ফা হয়ে যাবে।
ফা। লা।
আমরা আস্তে আস্তে যাব। তাহলে আজকের আমরা পড়াগুলো মুখস্থ করি এবং আমরা সবাই খাতায় তালিলগুলো লিখে নিয়ে আসবো ইনশাআল্লাহ। বলেন আজওয়াফে ওয়াভি মিন সামিআ ইয়াসমাউ,
أجوف وابي من سميع يسمع.
আজওয়াফে ওয়াভি মিন সামিআ ইয়াসমাউ।
أجوف وابي من سميع يسمع.
হ্যাঁ, সুন্দর করে পড়েন, আজওয়াফে ওয়াভি মিন সামিআ ইয়াসমাউ।
أجوف.